দিদি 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 ইউ একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মাটি মানুষের জনের সহায় নবীনদ্র নজরুল সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর mammary তুমি কিশে জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় তুমি স্মুরের অনশন মঞ্চে ছিলে গান্ধী তুমি আন্দোলনের সংস্থান তুমি প্রতিবাদে দেখানন্দে ব্রত করুণাতে সহজে নিবে গীতা সবাই ও মমতা ব্যানার্জি তোমায় বড় ভালোবাসি তোমার আলোয়ে শত ষড়যন্ত্রে ঐনিক দিশা ভাড়া ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে নেমেছে স্থানের আরি মমতায়ে ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায় লেগেছে প্রাণের পরশ তোমারি মমতায়ে তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে জ্বালাতা তুমি ভিদে কানুনদের কত করুণাতে করে বিভেদিনা ভগ মমতাবে নারছি তওয়ালে ম <laughs>